জায়গায়। আপনারা দেখেছেন সে কিছুদিন আগে বলেছিল যে তারা জিরো পয়েন্টে যাবে, শহীদ নূর হোসেন চত্বরে তারা কি ফুল দিবে। এটা বলে তারা কিন্তু কি করছে, বাংলাদেশের মানুষ সবাই কিন্তু প্রস্তুত ছিল যে শেখ হাসিনার লোকজন আসবে, তাদেরকে মোকাবেলা করবে, তারা কিন্তু সেখানে আসে নাই। আজকে তারই ধারাবাহিকতায় আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ ঢাকা সহ ঢাকার বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন অটো রিক্সা লীগ নামে পরিচিত হয়ে গেছে ইদানিংকাল আওয়ামী লীগ। আওয়ামী লীগ তাদের যে অবস্থান, রাজনৈতিক অবস্থান, সেটা থেকে সরে গিয়ে কখনো হিন্দু লীগ, কখনো অটো লীগ, বিভিন্ন পরিচয়ে একেবারে নিকৃষ্টতম যে পরিচয়গুলো আছে সেগুলোর মাধ্যমে তারা এখন রূপ ধারণ করতেছে।
ঠিক ঠিক।
তারা চেষ্টা ইভেন্ট তারা চেষ্টা করছে যে বাংলাদেশের মানুষ পাঁচই আগস্টের পরে তাদের যে স্বাধীন মানে আওয়ামী লীগ বিগত সতেরো বছর বাংলাদেশের মানুষের যে স্বাধীনতা হরণ করে রেখেছিল, সেটা যখন বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ থেকে মুক্ত করে নিয়ে আসছে, তাদের স্বাধীনতা তারা অর্জন করেছে এবং কি তারা তাদের স্বাধীনতা ভোগ করবে। ঠিক ওই সময় শেখ হাসিনা ভারতে বসে বিভিন্ন ধরনের বাংলাদেশকে সারা পৃথিবীর মানচিত্রে কিভাবে অপমান করা যায়, শেখ হাসিনা সেই চিন্তা ভাবনায় লিপ্ত। আপনারা দেখেছেন তার ফলশ্রুতিতে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী যারা, তারা বিভিন্ন স্কুল কলেজে হামলা করা শুরু করে দিছে এখন ছাত্রদের উপরে, সাধারণ ছাত্রদের উপরে। ঠিক তারই ফলশ্রুতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশের সাধারণ ছাত্র ছাত্র সমাজ, সাধারণ নাগরিক যারা, তারা কিন্তু আপনার বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় অবস্থান নিয়েছে যে আওয়ামী লীগকে মোকাবেলা করার জন্য। আমরা ইতিমধ্যে খবর পেয়েছি আওয়ামী লীগ এখানে আট দশজন আওয়ামী লীগ এখানে এসে একটা মিছিল করার চেষ্টা করেছে এবং কি তারা এখানে একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করছে।
সাধারণ জনতা তাদেরকে ধাওয়া দেওয়ার পরে তারা এখান থেকে চলে গিয়েছে। আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগের যে নেতাকর্মী আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে তোমরা যারা এত বছর আওয়ামী লীগ করেছো, তোমাদের বিবেক বিবেকটা অন্ধ ছিল, তোমরা তোমাদের বিবেককে প্রশ্ন করো, তোমরা কি করেছিলে? তোমরা এত বছর শেখ হাসিনা তোমাদেরকে ভালো কোনো কিছু শিখায় নাই, শিখাইছে সন্ত্রাসী করা শিখাইছে, তোমাদেরকে সমাজের কাছে কালার করা শিখাইছে। তোমরা কি কেউ কিন্তু এখন সমাজে পরিচয় দিতে পারো যে তোমরা আওয়ামী লীগ করো? তোমাদেরকে সবাই বলে তোমরা সন্ত্রাসী। তাই আমি আওয়ামী লীগের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলবো, তোমরা ভালো হয়ে যাও, সুন্দরভাবে বাংলাদেশে থাকো, ব্যবসা বাণিজ্য করো, চলাফেরা করো, কোনো সমস্যা নাই। কিন্তু তোমরা যদি কোথাও কোনোভাবে বাংলাদেশের মানুষের সাথে কোনো অন্যায় করার চেষ্টা করো, তাহলে বাংলাদেশের মানুষ তোমাদেরকে প্রতিহত করবে এবং কি বাংলাদেশের আইন অনুযায়ী তোমরা কারাগারে থাকবা। কিন্তু
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন ছিল যেটা যারা এখানে দাঁড়িয়েছিল তারা বলছে যে চিন্ময় দাসকে দুপুরে বিকালে হেফাজতে নেওয়া হয়েছিল, এর প্রতিবাদে তারা দাঁড়িয়েছিল। আসলে এই এই ব্যাপারে আপনি কি বলবেন?
আমি আপনাকে বলছি, চিন্ময় দাস, আপনারা চিন্ময় দাসের পরিচয় জানেন?
ইসকনের জি।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাই আপনাদের মাধ্যমে, যারা এই কাজগুলো করছেন এখন, শেখ হাসিনা চলে গেছে বাংলাদেশের স্বাধীনতার পরে, স্বাধীনতা না, আমাদের আমরা যখন পাকিস্তান পিরিয়ডে ছিলাম তখনকার সময় থেকে এই পর্যন্ত সবচেয়ে বড় আন্দোলন হয়েছে ছাত্র আন্দোলন, যেটা পাঁচই আগস্ট শেখ হাসিনা পালায় যাওয়া লাগছে। এর আগে কখনো বাংলাদেশের কোনো প্রেসিডেন্ট পালায় যায় নাই। কতটুকু ক্ষিপ্ত হলে জাতি শেখ হাসিনার উপর এবং কি তার দলীয় বাহিনীর উপরে যে তাকে পালায় যাওয়া লাগছে, তাহলে ওই সময় বাংলাদেশ মুক্ত হয়েছে, শেখ হাসিনা পালায় যাওয়ার পরে বাংলাদেশের মানুষের শান্তি ফিরে আসছে। এখন চিন্ময় দাস বলেন, আপনার হেল এই যে আনসার লীগ বলেন, তারপরে আপনি দেখবেন যে ইদানিংকালে একটা নতুন লীগ বের হয়েছে দুই দিন আগে, সেটা হলো অটো লীগ। প্রবলেমটা হচ্ছে কোথায় জানেন? বাংলাদেশ আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মীরা হাতের মধ্যে হিন্দুদের ধুতি পরে বিভিন্ন রূপে তারা ভাবছে যে উন্নত বিশ্বের যে দেশগুলো আছে, আমাদের দেশ নিয়ে যারা ভাবে, আমাদের দেশের সাথে যারা বাণিজ্য করতে চায়, তাদেরকে একটা ভুল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছে যে ইউনূস সরকারের ভালোভাবে বাংলাদেশ চালাইতে পারতেছে না, বাংলাদেশে বিভিন্ন বিশৃঙ্খলা হচ্ছে। কিন্তু ইউনূস সরকারের মাধ্যমেই বাংলাদেশ যে চলছে এবং ইউনূস সরকারের দায়িত্ব হবে একটি সুস্থ নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের মানুষের ক্ষমতা বুঝিয়ে দিবে। আপনি যেটা বলছিলেন, এই চিন্ময় দাস, বাংলাদেশে এত হিন্দু সংগঠন আছে, বিভিন্ন দলীয় সংগঠন আছে, এরা যে পনেরো বছর যে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের ভোটের অধিকার থেকে শুরু করে নাগরিক সব অধিকারকে হরণ করে যখন বাংলাদেশের মানুষকে বেঁধে ফেলেছিল, তখন এরা কোথায় ছিল? আমি আপনাদের মাধ্যমে তাদের কাছে জানতে চাই। তাদের তো এখন দায়িত্ব ছিল যে বাংলাদেশের মানুষ মানুষের পক্ষে তারা দাঁড়ানো, তারা দাঁড়াইছে? দাঁড়ায় নাই কিন্তু আপনারা জানেন তারা দাঁড়াইছে বাংলাদেশের মানুষের পক্ষে? দাঁড়ায় না না। তাহলে তারা যখন বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়ায় না, এখন তারা কার পক্ষে দাঁড়াইতে চাইতেছে? কোন বিদেশি শক্তির এজেন্ডা বাংলাদেশে নতুনভাবে বাস্তবায়ন করার জন্য দাঁড়াইতেছে, এটাই দাঁড়াইতেছে, এটাই তাদের চেষ্টা। কোনো বিদেশি শক্তি বাংলাদেশ নিয়ে খেলবে, বাংলাদেশের মানুষ পাঁচই আগস্টের পরে আর এই চিন্তা করে না। বাংলাদেশের মানুষ চিন্তা করে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে তার নাগরিক অধিকার সে ভোগ করবে এবং কি সে স্বাধীনভাবে বাঁচবে। আমি থেকে শুরু করে ডাক্তার ইউনূস পর্যন্ত, আমি থেকে শুরু করে একেবারে রিক্সা চালক থেকে শুরু করে ডাক্তার ইউনূস পর্যন্ত সবাই তার স্বাধীনতা পাবে।
এবং কি বাংলাদেশের মানুষের যে আপনি দেখেন বিচার ব্যবস্থা নষ্ট হয়ে গেছে, আমাদের স্বাস্থ্য ব্যবস্থা নষ্ট হয়ে গেছে, আমাদের শিক্ষা ব্যবস্থা নষ্ট হয়ে গেছে, আমাদের আমাদের যে ব্যাংকে মানুষ টাকা জমায় ব্যাংকে রাখে, ব্যাংকিং ব্যবস্থাটাও কিন্তু নষ্ট করে দিচ্ছে। পৃথিবীর বাংলাদেশের এমন কোনো ব্যবস্থা নয় আওয়ামী লীগ ঠিক রাখছে। প্রতিটা ব্যবস্থায় তারা তাদের লোক নিয়োগ করছে। আপনারা দেখেন শেখ হাসিনা চলে যাওয়ার পরে শেখ হাসিনা ক্ষান্ত হয় নাই, শেখ হাসিনা ভারতে গিয়ে ভারত পানি ছেড়ে দিচ্ছে আমাদের দেশে। ওই পানি ছাড়ার কারণে বাংলাদেশের মানুষের যে কৃষকরা খাবার উৎপাদন করে প্রত্যেকটা খাবার ডুবে গেছে, মাছ ভাইসে গেছে, গরু ছাগল মরে গেছে। সে ওইখানে যায় বাংলাদেশের ক্ষতি করতেছে।